আপনাদের কথা আমাদের বুক দুর্বার কলম।
পর্ব থাকবে, সেটা হচ্ছে শ্রীমতী অনুরাধা দত্তকে সম্মান জানানো। অনুরাধা দত্ত, যার সাথে 2002 সাল থেকে আমরা থিয়েটার করছি, থিয়েটারের প্রতি এত ডেডিকেটেড কর্মী আমি আমার জীবনে খুব কম দেখেছি। তো কাকিমা এখন আর আসতে পারেন না। বিগত 2 বছরের মধ্যে রিহার্সালে আসতে আসতে আমার বাড়ির ওখানে দুবার পড়েই ওনার মুখ ফেটে গেছিল। তারপর থেকে আমি বারণ করছি আসতে হবে না। তো কাকিমাকে আজকে আমরা সম্মাননা জ্ঞাপন করব। তার সাথে আমাদের আরো 4টি ছোট ছোট নাটক আছে। একটিতে পৌলমী চট্টোপাধ্যায়, আপনারা জানেন, প্রথিতযশা অভিনেত্রী, নির্দেশিকা, সৌমিত্র কন্যা, সুব্রত সমাজদার এবং শুভদাস ভট্টাচার্য অভিনীত একটি নাটক জেসিকার গল্প, যেটা এর আগে আমরা 7টা শো করেছি, আজকের 8ম শো। তারপরে একটি ছোট মিউজিক্যাল থিয়েটার থাকবে আর.ডি. বর্মন এবং আমরা তিনজন, যেটা রূপঙ্কর দা, রূপঙ্কর বাগচি, চৈতালি লাহিড়ী তারা অভিনয় করবেন। মিউজিক রূপঙ্কর দা এবং আর.ডি. বর্মনের। তার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্ত্রীর পত্র, যেটা আমাদের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ নাটকটি রচনা করে দিয়েছেন আমাদের জন্য, আমরা সেটা অভিনয় করব। সেখানে অনেক শক্তিশালী অনেক অভিনেতাদের সাথে সুদীপ মুখার্জি অভিনয় করেছেন। এবং সর্বশেষে আমার পাড়া, আমার প্রতিবেশ, আমার পাশের পাড়া, সেই সমস্ত সিনিয়রদের নিয়ে আমরা একটা থিয়েটার তৈরি করেছি বিগত 3 মাসের পরিশ্রমের দ্বারা। যারা একসময় অ্যাক্টিভলি থিয়েটার করতেন, এখনো অনেকে অনেক দলে করেন, এখনো অনেকে কাজের জন্য করতে পারেন না। তো সেটা শক্তিভূতের গপ্প। মনোজ মিত্র ছিলেন ইউনিভার্সিটিতে আমার মাস্টারমশাই, তার প্রতি এটা আমাদের শ্রদ্ধার্ঘ্য। আমরা একটা মিউজিক্যাল, একটা অপেরা ফরম্যাটে তৈরি করেছি। তো আন্তরিক ধন্যবাদ আপনাদের। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের ফেস্টিভ্যালের বা কার্নিভালের প্রথম প্রযোজনা ইতি ভালোবাসা।
আমাদের গর্বের মাইকেল মধুসূদন দত্ত, তার জন্মদিন। সেই জন্মদিনে আজকে এরা যে উপহার দেবে এটা জেনে আমি খুব খুশি হয়েছিলাম। তাই বলেছিলাম যে এটা তোরা স্মরণ করিস, অন্তত উল্লেখ করিস।
মনশ্রী পরমদিনাদের স্মারক তুলে দিচ্ছে।
এই যে দেবদাস এক্ষুনি বলল ছোট দল, এটাতে আমি বিশ্বাস করি না। ছোট বড় সবটাই মনের ওপর নির্ভর করে, আর সেই দিক দিয়ে দেখতে গেলে এই দলটা বিশাল বড় দল, কারণ এদের মন, এদের ভালোবাসার কোনো অন্ত নেই। আর এদের সঙ্গে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে
সঞ্জীব দাকে একটু মঞ্চের উপর আসতে বলবো, অনুরোধ করবো। সঞ্জীব দা আজকে পারফর্মার একজন, তবুও সঞ্জীব দাকে অনুরোধ করবো একটু এসো।
এই ব্যস্ত মানুষটাকে তুমি পেয়েছো?
এটা আমাদের ভাগ্য সবার। সঞ্জীব দাকে আমরা ডাকলেই পাই, মানে আমার এই কজন তোমরা দাদা আছো তারা আমাকে কখনো ফেরায় না আর কি। সঞ্জীব সরকার এই মুহূর্তে বাংলা থিয়েটারের একজন অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা, যার অভিনয় দেখে দেখে আমরা বড় হচ্ছি, হই এবং হব। দীপঙ্কর কাকুকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাবে সঞ্জীব সরকার। আর সুদীপ দাকে আমাদের সৌহার্দ্যের একটি স্মারক উপহার দেবে সঞ্জীব সরকার, প্লিজ। ব্যক্তিগত বন্ধু, যার বন্ধুত্বের জন্য আমি তার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকব। কাকিমাকে উত্তরীয় পরে সম্মাননা জানাবেন প্রকাশ দা। কাকিমার কাছে আমাদের কিছু সামান্য নিবেদন, এটা তুলে দেবেন রূপঙ্কর দা এবং চৈতালি দি। এবং স্মারকটি স্যার শ্রী শুভেন্দু বারিক মহাশয় কাকিমার হাতে তুলে দেবেন। আমি কাকিমার কাছে দুটো কথা বলে আবার পরের পর্বে চলে যাব, প্লিজ।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে দিনটার জন্য কি বলবো, আমার জীবনে অমূল্য রতন বলা চলে। এতটা সম্মান, এতটা ইয়ে আমি বোধহয় আর কোনোদিন পাবো না।
প্লিজ এসো। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন প্রকাশ ভট্টাচার্য, বাংলা থিয়েটারের জগতের একজন অন্যতম সংগঠক, একজন নির্দেশক। আমাদের সবার কাছে তিনি থিয়েটারের পিতৃপ্রতিম। আসো প্লিজ আসো।
আমরা অন্য সময় দেখি প্রকাশ দাকে সবাই সম্মানিত করেন, আজকে প্রকাশ দা কৃষ্টি পটুয়ার রূপঙ্কর দা এবং চৈতালিদিকে আমাদের হয়ে আমাদের এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন। আয় আয় আয়।